হ্যাঁ guys, welcome back to my channel. চলে এসেছি রূপালি শর্টস 45 রিক, তোমাদের সাথে জানাই স্বাগতম নতুন ব্লগে। চলো, আমি এখন ঘুমাচ্ছি এই মশারি খাটিয়ে। আর এই একটা টিক্কি বেঁধেছিলাম, এই যে মাথায়। আজকে মা বাবারা নেই ঘরে, মা বাবারা গেছে এক জায়গায়, নিমন্ত্রণ আছে, আর আমি ঘরে একা। তো এখন বাজে 10টা বাজে। চলো ঘুম থেকে উঠি, উঠে ঘরের কাজ বাজগুলো সারি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। তো ফ্রেন্ড চলো মশারি বেশি গুটিয়ে নিই। আর আজকে ঘরে অনেক কাজ আছে, তো একাই করতে হবে আমাকে, ঠিক আছে? আমি কাজ বাজগুলো সব সেরে নিই, সব কিছু করে তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে যাবো। গোছানো হয়ে গেছে। আর এই জায়গাটা তো ছেড়ে দাও, ওটা আমার বদলা যন্ত্রপাতি রাখে। এই যে আমার রুমটাকে আমি এই সুন্দর করে গুছিয়ে নিয়েছি, চাদর পেতে পেতে, এই যে সব চাদর পাতর তুলে নিয়েছি। চল, এই ঘরেও চাদর চেঞ্জ হয়ে গেছে। আরে গাইস কি বলবো, নিজের হাতে একা হাতে সামলানো যায় না। এখন এই চাদরগুলো সব কাচবো আমি, ঠিক আছে? এই যে মাংস ভিজিয়েছি, মাংসটা এখন ফ্রিজে ছিল, এটা জলে দিয়ে দিয়েছি। এখন এই গোছানো রান্নাঘর এখন গোছানো আছে, বাকি আছে। এই ঘরটা সব গোছানো হলো। তো চলো চাদর ফাদর কেচে সব কিছু করে রান্নার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। একা একা না সত্যি জীবনে কোনো সম্ভব হয় না, একা একা যে কাজ করা যায় না, সবই সম্ভব হয়। মা না ঘরে থাকলে আমাকে একা একাই করতে হয় সব কিছু। দেখো, আর ভাবছি এদিকে কাজগুলো সেরে নিই, ঘরটা মুছে নিই, মুছে তারপর ওদিকে রান্না বান্না করবো। ওটা গাইস, ওটা বাসি ফুল, কেউ মাইন্ডে নেবে না যে ঘর মুছতে মুছতে। চলো ফ্রেন্ড, এদিকে সব পুরো কমপ্লিট। এই যে আমার ঘর ফর মোছা কমপ্লিট, ফ্যান চালিয়ে দিলাম, এবার ঘরটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। উফ, এদিকেও রান্না বান্নার সব কিছু গুছিয়ে নিয়েছি, আলু পেঁয়াজ সব কাটবো। চলো কেটে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো চলো ফ্রেন্ড, সব রেডি। এবার আমি লাস্ট মতো ডাক্তার মেজে নিই, ঠিক আছে?
দেখতে থাকো। একটা নিই, আমি চাদর ফাদর কেচে এই যে বাইরে মেলে দিচ্ছি চাদর, এই যে যেটা তুলেছিলাম ওটা। তো ফ্রেন্ড সব হয়ে গেছে, বাথরুমের জলটাও ভরে নিই। ফ্রেন্ড কী বলবো, বাস্তবতায় ফোন ধরার মতো আমার কেউ নেই, ঠিক আছে? আমাকে নিজে নিজেই কাজ করতে হয়, সব কিছু একা একাই করতে হচ্ছে, একা একাই ফোন ধরতে হচ্ছে। এই সব কিছু ঘরের কাজ বাজ এই সেরে নিচের, এটা আমার রুম, এটা আমার বাবার রুম। তোমাদের এরকম আমি ঘরের রুমের ভিডিও দিয়েছিলাম। আর একটা বাস্তব কথা কি জানো, ভগবান এই সে গাইস, ভগবান যাকে যেন মানিয়েছে। হ্যাঁ ভাই, আমরা গরিব মানুষ, ছোট্ট ঘর, অনেক অনেক ভালো। ওই আর একটা কথা আছে না, যাদের কোনো দিন কিছু ছিল না, যারা বহুত এখন টাকা পেয়ে মানে মাটিতেই পা দিতে পারে না, তারা কী বলতো, বলে না যে ভাই বুঝে না, আমি কাউকে ছোটো করতে চাইছি না, যারা প্রথম টাকা দেখেনি এখন টাকা দেখলে তাদের আর পা মাটিতে পড়ে না, এটাই। যাই হোক, ভগবান আমাদের যেরকম বানিয়েছে অনেক খুশি। তো বেশি বকবক করবো না, কারণ আমার কাজ সেরে আবার আমার একটা বন্ধুকে আনতে যেতে হবে, ঠিক আছে? বন্ধু গাইস, তোমাদের ওকেও আমি ওই সব কিছু শেয়ার করবো। আপাতত ওকে আনতে যেতে হবে, আর আমার চুলটা কাটতে যেতে হবে, আবার কালকে আমাকে সোমবার, কালকে আবার একটু রুবি যেতে হবে, অনেক কাজ আছে। চলো সব কাটাকাটি করে নিই, রান্নার সঙ্গে তোমার সাথে দেখা হচ্ছে। বেশি বকবক করাটা উচিত নয়।
সব রেডি, পেঁয়াজ কেটেছি, টমেটো, আলু, এই যে মাংস মেখে রেখেছি। আমি মাংস মশলা সব রকম মশলা দিয়ে মেখে নিয়েছি। কেউ কেউ মশলা কষানোর জন্য করে, আমি সব মেখে নিয়েছি। এই যে ভাত, চলো গ্যাসটা ওপেন করি। চলো চলো রান্নাটা সেরে ফেলি, সেরে বলবো কেমন হয়েছে, দেখতে থাকো। চলো ফ্রেন্ড দেখো মাংসটা কষছে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। চলো হ্যাঁ, আলুটা ভেজে রেখেছি, এই যে হালকা হালকা, এবার মাংসটা দিয়ে দিই। আর সে মাংসের মধ্যে কি বলবো, পুরো মানে তেলটা তো দারুণ লাগে খেতে, আর পুরো চর্বিটা না বিশাল তেল, মানে ওই জন্য আমি মাংস মানে ওই পেঁয়াজ সব কষানোর সময় না আমি অল্প তেল দিয়েছি আমি, কেন এখান থেকে তেল বেরোবে, আর বেশি রিচ খাওয়া শরীরের পক্ষে ভালো না, তাও তো এই গরমে তো আরোই না। তাও আমি জানি আমার অনেকটা রিচ অতিরিক্ত হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এদিকে ভাত হয়ে গেছে, ভাত উতরে গেছে। তো বুঝতে পারছো গাইস যে মাংসটা কেমন হবে। তো চলো গাইস মাংস ভাত হয়ে যাক, হয়ে যাবে, স্নান ফান করে রেডি হয়ে তোমার সাথে দেখা হচ্ছি, দেখতে থাকো। তো গাইস চলে এসেছি। আমি তোমাদের বলেছিলাম যে স্নান ফান করে রেডি হয়ে তোমাদের দেখাবো, টাইম ছিল না বলে তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম আনতে। তাই এই যে মহারানী ভিক্টোরিয়া, এই যে ড্রেস ফ্রেস খুলে রেখেছি। তো এখন আমরা ভাত খাবো, চলো খাবারটা বেড়ে দিই, দেখতে থাকো।
এখন ভালোই হবে।
দুজনের জন্য রাইস নিয়ে নিয়েছি, এবার চিকেনটা দেবো, এবার দিয়ে দেবো উপরে। দেখেছিস পুরো কষা কষা গ্রেভি। ও তুই তো কচকচি খাস না, কচকচি তো আমি খাই।
বেশি দিবি না।
তোর জন্য আলু দিয়েছি বেশি করে।
একটা ঠ্যাং খা আজকে, মানে হাড্ডি দিবে, এটা তুই খাবি। তুই খেতে থাক, লাগলে আরও দেবো, লাগলে তুলে নিবি। এ কচকচি নিয়ে এসছে আমার জন্য, কচকচি। আট কার কার কচকচি ভালো লাগে গাইস অবশ্যই কমেন্টে জানিও। মাংসের কালারটা দেখো,
ঝোল।
একটু গ্রেভি রেখেছি, কারণ হচ্ছে আমি ঝোল ছাড়া ভাত খেতে পাই না, সত্যি কথা। আর যারা যারা ঝোল ছাড়া ভাত খেতে পারো, মানে যারা হালকা হালকা গ্রেভি বা হালকা একদম কষানো দিয়ে ভাত খাও, কিন্তু আমি সত্যি ঝোল ছাড়া আমি ভাত খেতে পারি না। আর যদি মাংস বলো তো, মাংস তো সবার ফেভারিট, ভালো জন্য এনে লাগলে নিবি। তো এই যে শুরু হয়ে গেছে। আর আমি এই চিপসটা নিয়ে এসেছি, এই যে এইটা দিয়ে খাবো, দারুণ খেতে কিন্তু, সেই সেই দারুণ খেতে টেস্ট। ওর একটা আছে আর এইটা। তো চলো ফ্রেন্ড, এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। টাটা।